আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দুই হাজার পঁচিশ সালে এসে তোমাদের সাথে আমি চতুর্থ শ্রেণীর গণিত নিয়ে কথা বলছি, বা আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত সমাধান করে দেব। তো চলো শুরু করা যাক। তো আজকে আমি করব তিন পৃষ্ঠার আর দুই নং অঙ্কে লেখো। তো দেখো এখানে কি লেখা আছে, সাতান্ন হাজার তিনশত তেষট্টি, দুই নং আছে ত্রিশ হাজার ছয়শত পাঁচ, তিন নং আছে ছিয়াশি হাজার দুই, চার নং আছে চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, আর পাঁচ নং আছে ছয়টি দশ হাজার, সাতটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা। তো চলো কিভাবে এগুলো আমরা সমাধান করব করে দেওয়া যাক। দেখো এখানে আমি বই দেখে আমি এগুলা লিখে নিয়েছি সাতান্ন হাজার তিনশত তেষট্টি। তো আমরা এটা কিভাবে লিখবো দেখো সাতান্ন হাজার তিনশত তেষট্টি। আমরা এখানে একদম মানে সহজভাবে করার জন্য তোমরা পেন্সিল দিয়ে বা কলম দিয়ে যেটা দিয়েই হোক তোমরা ফোঁটা দিয়ে নিতে পারো, যেমন একক, দশক, শতক, হাজার। দেখো একক, একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে আমাদের কি বলেছে সাতান্ন হাজার, সাতান্ন হাজার। তাহলে এই হাজার হাজারের মধ্যে আমরা কি লিখবো সাতান্ন। সাতান্ন কয় দশ কত? পাঁচ দশ সাত। তাহলে এইখানে লিখবো সাত, আর এই দিকে চলে আসবে হচ্ছে পাঁচ। হাজারের ঘরে থাকবে সাত, সাতান্ন হাজার তিন শত। তাহলে একক, দশক, শতক, এখানে হবে তিন, এখানে শতকের ঘরে তিন, তিনশত তেষট্টি। তেষট্টি কয় দশ কত? ছয় দশ তিন, তেষট্টি। তাহলে নিশ্চয় এটা বুঝতে পেরেছে। দেখো একক, দশক, শতক, হাজার, এই যে হাজার। তাহলে এখানে আমি একটা কমা দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে সাতান্ন হাজার একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত আর হাজার মিলে হয় হাজার, অযুত আর হাজার মিলে কি হয়? হাজার হয়। তাহলে আমি এখানে দেখো হাজারের ঘরে সাতান্ন লিখবো, অর্থাৎ সাতটা লিখবো হাজারের ঘরে, আর অযুতের ঘরে লিখবো পাঁচ, তারপরে শতকের ঘরে তিন শত, তাহলে শতকের ঘরে তিন, আর তেষট্টি লিখবো এককের ঘরে তিন, আর দশকের ঘরে ছয়। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আছে ত্রিশ হাজার ছয়শত পাঁচ, ত্রিশ হাজার ছয়শত পাঁচ। আমরা কিভাবে ওই ওই একই নিয়মে করব দেখো একক, দশক, শতক, হাজার। এই যে হাজারের ঘরে ত্রিশ, ত্রিশের কত শূন্য হবে, আর তিনটা এখানে চলে আসবে। হাজারের ঘরে কিন্তু শূন্যটা রাখতে হবে। ত্রিশ হাজার ছয়শত, তাহলে একক, দশক, শতক, শতকের ঘরে কত ছয়, ছয় শত কত হবে পাঁচ, তাহলে পাঁচ হবে শুধু এককের ঘরে একটা সংখ্যা, এই মাঝখানে যে খালি রইল এখানে আমি একটা শূন্য দিয়ে দেবো। আবার দেখো একক, দশক, শতক, হাজার, তাহলে হাজারের ঘরে আমি কত বসালাম ত্রিশ, হাজারের ঘরে ত্রিশ, অর্থাৎ হাজারের ঘরে শূন্য আর একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে তিন চলে যাবে, তাহলে তিরিশ হাজার, তারপর কত ছয় শত, তাহলে শত, শতক মানে শতকের ঘরে একক দশক শতক, শতকের ঘরে কত ছয়, তারপরে পাঁচ, পাঁচ শুধু আমরা এককের ঘরে লিখবো, পরে এখানে শূন্য থেকে যাবে, মাঝখানে যে ঘরটা খালি থাকবে সেটা আমরা দশকের ঘরটা, সেখানে আমরা শূন্য লিখবো। তারপর দেখো ছিয়াশি হাজার দুই, এটা আমরা এভাবে লিখবো একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে ছিয়াশি মানে কি আট দশ ছয় ছিয়াশি, তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আট, তারপরে হাজারের ঘরে ছয়, অর্থাৎ হাজারের ঘরে তোমার ছিয়াশি লিখতে হবে, তাহলে ছয়টা হাজারের ঘরে আর অযুতের ঘরে আট চলে যাবে, ছিয়াশি হাজার দুই, তাহলে দুইটা শুধু এককের ঘরে এখানে দুই হবে, আর এই যে এই ঘরগুলাতে কিছু নেই তাহলে আমরা কি বসাবো শূন্য বসাবো, এই ঘরগুলাতে কি বসাবো শূন্য। তাহলে দেখো হলো কিনা ছিয়াশি হাজার দুই, একক দশক শতক হাজার, ছিয়াশি হাজার কত হলো দুই, হাজারের ঘরে ছিয়াশি আর মাঝখানে দুইটা শূন্য শূন্য, আর এখানে যেহেতু শুধু দুই বলেছে এজন্য কি হবে এককের ঘরে দুই হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো চারটি এখানে বলেছে দেখো চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে আমি আগে লিখে নিব চারটি দশ হাজার, তাহলে চারটি দশ হাজারে কত হয় চার গুণ দশ হাজার লেখো, এই দেখো একক দশক শতক হাজার সমান কত হবে চারটি দশ হাজার সমান কত, এই যে চার একে চার আর কয়েকটা শূন্য, এক দুই তিন চার, অর্থাৎ চারে শূন্য শূন্য চারে শূন্য শূন্য, অর্থাৎ চার দিয়ে এগুলার গুণ করবা, চারে শূন্য শূন্য চারে শূন্য শূন্য চারে শূন্য শূন্য চারে শূন্য শূন্য আর চার একে চার। সহজ নিয়ম হচ্ছে চার একে চার আর কয়টা শূন্য এক দুই তিন চার, চারটা শূন্য আমি বসিয়ে দেবো, চার হাজার নয়টি এক হাজার, তাহলে নয় গুণ কত হবে এক হাজার, একক দশক শতক হাজার, তাহলে এটা ওইভাবে এই যে নয় নয় শূন্য শূন্য এই এককের ঘর থেকে এখান থেকে লেখা শুরু করবে, এখানে লিখলে কিন্তু হবে না, এদিকে আনলে কিন্তু হবে না, এককের ঘর থেকে লিখতে হবে। তাহলে নয় শূন্য শূন্য, তাহলে তারপরে নয় শূন্য শূন্য, তারপর নয় শূন্য শূন্য, নয় একে নয়, তাহলে কত হলো নয় হাজার। এই যে এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, হাজারের ঘর নয়। তাহলে এখানে হচ্ছে গঠিত সংখ্যা, সুতরাং গঠিত সংখ্যা, তাহলে আমরা এখন গঠিত সংখ্যা কত হলো এটা আমরা করব। তাহলে এগুলি আমরা যোগ করব। দেখো শূন্য, এই শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর নয় যোগ করলে কত নয়, আর চারের চার, এটা কিন্তু আমরা যোগ করে দেব। তাহলে সুতরাং গঠিত সংখ্যা কত হলো একক দশক শতক হাজার উনপঞ্চাশ হাজার, চার দশ নয় উনপঞ্চাশ হাজার। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার পাঁচ নম্বরটা দেখো কি বলেছে, ছয়টি দশ হাজার, সাতটি এক হাজার ও পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমি লিখবো ছয়টি দশ হাজার। ছয়টি দশ হাজার কিভাবে লিখবো, ছয় গুণ দশ হাজার লিখো, এই যে একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, এই যে দশ হাজার, তাহলে ছয়টি দশ হাজারে কত হয়? এই যে ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় একে ছয়। তারপর ষাটটি এক হাজার, তাহলে সাত গুণ এক হাজার লিখবা, এই যে একক দশক শতক হাজার এক হাজার, তাহলে এখানে কত? সাতে শূন্য শূন্য সাতে শূন্য শূন্য সাতে শূন্য শূন্য সাত একে সাত। তারপর পাঁচটি দশ, দেখো পাঁচ গুণ কত হবে? দশ, তাহলে এখানে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ। এই যে এখন দেখো, সুতরাং গঠিত সংখ্যা কত হবে? দেখো এগুলি সব আমরা কি করব? যোগ করব, কিন্তু যোগ করব, যোগ করে কি দিব? শূন্য শূন্য আর শূন্য যোগ করলে কি হয়? শূন্যই হয়। শূন্য শূন্য যোগ করলে শূন্য আর শূন্যর সাথে পাঁচ যোগ করলে পাঁচ হয়, আর এই শূন্য আর এই শূন্য যোগ করলে কত হয়? শূন্য হয়। এই শূন্য আর সাত যোগ করলে কত হয়? সাত হয়। অর্থাৎ শূন্যর সাথে তুমি যে সংখ্যায় যোগ করো না কেন সেই সংখ্যাই হবে। তারপরে ছয় আর এখানে কিছু নেই, তাহলে আমরা এখানে ছয় বসিয়ে দিব। তাহলে দেখো এখানে কত হলো? একক দশক শতক হাজার, সাতষট্টি হাজার পঞ্চাশ। এই যে পাঁচ দশে পঞ্চাশ, সাতষট্টি হাজার পঞ্চাশ হলো। সুতরাং গঠিত সংখ্যা এটা বুঝতে পেরেছো। তো পর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো দিবে, আর যারা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।